আজকে কিছু কিছু লেখক লেখনের মাধ্যমে বলে ইসলাম প্রচার হয়েছে ভাই কার জোরে? এই জোরে বলে কার জোরে? তরবারির জোরে। এই মেদিনীপুরি কোন একটা জায়গায় ভাই সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম একজন ধর্মীয় নেতা ধর্মগুরু বলে দাবি করে, অন্য একজন ধর্মের পণ্ডিত, তিনি একটা জায়গায় বক্তব্য দিচ্ছেন, দিতে দিতে বলছেন, তোমরা কি জানো ভারতের জমিনে যতগুলো মুসলমান আছে এরা সব আমাদের ধর্মের ছিল, এরা এমনি এমনি মুসলমান হয়ে যায়নি,
সমাজের চাপে পড়ে দেওয়ালে পিঠ থেকে গিয়ে মুসলমান হয়ে গেছে। আরে
এরা নিজেদের জীবনগুলোকে বাঁচাবার জন্য মুসলমান হয়েছে, এরা তরবারির ভয়ে, এরা বোমের ভয়ে মুসলমান হয়েছে। ঠিক বলেছে না ভুল বলেছে? সুবহানাল্লাহ। মাওলানা মুহাম্মদ। তা ভাই, আপনারা বোমের ভয়ে, তরবারির ভয়ে মুসলমান হয়েছে? এই জোরে বলেন, আমাদের বাপ দাদা 14 গোষ্ঠী যারা মুসলমান হয়েছে তরবারির ভয়ে, এই জোরে বলেন না না, ইসলামের আদর্শ ক্যারেক্টার দেখে, ইসলামের ভালোবাসা ভ্রাতৃত্ব দেখে মুসলমান হয়েছে, ঠিক না বেটা? রাসূল আমার মসজিদ নববী শরীফে সাহাবা হুজুরদের নিয়ে বসে আছে, গল্প করছেন, waz নসিহত করছেন, আর হঠাৎ করে একজন বেদিন মসজিদের বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করছে। সাহাবারা রেগে লাল, হুজুর এত বড় আসপর্দা মসজিদের বারান্দায় পেচ্ছাপ করছে। রাসূল আমার আওয়াজ দিয়ে বললেন, চুপ করো, চুপ করো, তোমাদের আওয়াজটা কানে পৌঁছে যায়, ভয় খেয়ে যাবে, পিচ্ছাপ আটকে যাবে, পিচ্ছাপ আটকে যাবে, শরীরে রোগ জন্ম নেবে, চুপ করো। পিচ্ছাপ হয়ে গেছে। রাসূল আমার বললেন, এই সাহাবারা যাও, একটু পানি নিয়ে এসে ভালো করে ধুয়ে দাও, ধুয়ে দাও। বাবা, এটা হলো আমাদের ইবাদতের জায়গা, এটা হলো মসজিদ, এখানে পেচ্ছাপ করতে নাই। সঙ্গে সঙ্গে সেই বেদিন ভাই বলে ওঠা, এটা আপনাদের ধর্ম, এটা হলো আপনাদের মসজিদ, এখানে আপনাদের ধর্মীয় আচার আচরণ এখানে আপনারা পালন করেন। হ্যাঁ, সঙ্গে সঙ্গে বেঈমান বেদিনটা বলে ওঠে যে আমাদের ধর্মীয় কোন স্থানে যদি আমাদের কেউ পিচ্ছা করে নোংরা করে, তাহলে আমরা সঙ্গে সঙ্গে তার ধর থেকে মাথাটা আলাদা করে দিই। আজকে মোহাম্মদ তুমি আমাকে মারলে না, আমাকে আঘাত করলে না, আমাকে কিল চর থাপ্পড় মারলে না, চোখ রাঙালে না, আজকে হাসতে হাসতে বললে এটা আমাদের ইবাদতের জায়গা, এটা হলো মসজিদ, এখানে নোংরা করতে নাই। সঙ্গে সঙ্গে সেই বেঈমান বেদিন ভাইটা আওয়াজ দিয়ে বলে যে সত্যকারের ধর্ম থাকতে পারে, একটাই ধর্ম আছে, ইসলাম ধর্ম। সঙ্গে সঙ্গে সেই বেদিন ভাইটা রসুলের হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। একজন বুড়িমা সারাটা জীবন রসুল পাককে কষ্ট দিয়েছে, কষ্ট দিয়েছে। রসুল পাক যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাবেন, সেই রাস্তায় কাঁটা বিছিয়ে বিছিয়ে যেত। একদিন রসুল আমার কোনো কথা বলতেন না, কাঁটা সরিয়ে সরিয়ে যেতেন। আর একদিন হেঁটে হেঁটে যাচ্ছেন, দেখে কাঁটা নাই রাস্তায়, কাঁটা নাই। রসুল চিন্তায় পড়ে গেছেন, আল্লাহ তাহলে সেই বুড়িমা কি মারা গেছেন নাকি? নাহলে নিশ্চয়ই বুড়িমা শরীর অসুস্থ। রসুল আমার থাকতে পারলেন না, সেই বুড়িমার বাড়িতে গিয়ে হাজির। বুড়িমা, বুড়িমা কে বাবা? আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, এখানে কেন বাবা? বুড়িমা, আপনি তো আমাকে আমার পথে প্রত্যেকটা দিনে কাঁটা বিছোতেন, আজকে কেন কাঁটা বিছননি? নিশ্চয়ই আপনার শরীরটা অসুস্থ বুড়িমা, আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আপনাকে দেখার জন্য আপনার বাড়িতে হাজির হয়েছে। সঙ্গে সঙ্গে বুড়িমা বিছন থেকে উঠতে পারে না, আওয়াজ দিয়ে বলে, বাবা মোহাম্মদ, বাবা মোহাম্মদ এদিকে এসো, আমার পাশে বসো। সঙ্গে সঙ্গে বুড়িমা রসুলের হাত মোবারকটাকে পাকড়াও করে কাঁদতে কাঁদতে বলে, বাবা মোহাম্মদ, আমার শরীরটা অসুস্থ, আমার ছেলে মেয়েরা আমাকে দেখে না, আমার বৌমা আমাকে দেখে না, আজকে সারা জীবন তোমাকে কষ্ট দিয়েছি, তোমার পথে কাঁটা বিছিয়েছি, আজকে বিছোতে পারিনি, শরীরটা অসুস্থ বলে বাবা তুমি আমাকে দেখতে এসেছো। সত্যকারের ধর্ম থাকতে পারে, ইসলাম ধর্ম আছে, সম্প্রীতির ধর্ম থাকতে পারে, ইসলাম ধর্ম আছে, শান্তির ধর্ম থাকতে পারে, ইসলাম ধর্ম আছে, আত্মীয়তার ধর্ম থাকতে পারে, ইসলাম ধর্ম আছে। সঙ্গে সঙ্গে বুড়িমা রসুলের হাতে হাতটা রেখে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এর নাম ইসলাম। মারামারি ফাটাফাটি খুনোখুনি, দুনিয়ার মায়া মমতায় পড়ে গিয়ে, কোন মানুষের মায়া মমতায় পড়ে গিয়ে অন্ধ হয়ে গিয়ে মুসলমানের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন করার নাম কিন্তু ইসলাম নয়, শরীয়ত নয়। খারাপ মনে নেবেন না ভাই। আজকে যে মুসলমান আর একজন তার ভালোবাসায়, তার মায়ায়, তার মমতায় তার দিওয়ানা হয়ে গিয়ে আর এক মুসলমানের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন করে কাঁদায়, এ কোনোদিন মুসলমান হতে পারে না, ঠিক না বেঠিক? এ কোনোদিন আল্লাহ পাকের বান্দা হতে পারে না, এ কোনোদিন উম্মতে মুহাম্মাদি হতে পারে না, ঠিক না বেঠিক? খারাপ মনে নেবেন না ভাই, এই কথা বলতে গিয়ে মনে পড়ে গেল, বেশ কয়েক মাস আগে একজন মহিলার একটা বক্তব্য ভাইরাল হয়েছিল, আপনারা জানেন তো? এ শুনেছেন কি আপনারা? ভাঙড়ে একটা মহিলার বক্তব্য ভাইরাল হয়েছিল।
হ্যাঁ, এই তোমরা সব তো অমুকের উম্মাত, বলেনি? বলেনি? তখন প্রতিবাদ করেছিলাম ভাই, বাস্তব কথা বলছি, আন্দোলন করেছিলাম, প্রতিবাদ করেছিলাম, আন্দোলন করেছিলাম, এত বড় কথা কেন বললো? কিন্তু এখন বুঝতে পারছি ভাই, মাঝে মাঝে মনে হয়, হাকিকাত বলছি, যে কিছু ফুলের তোড়া নিয়ে, কিছু উপহার গিফট নিয়ে সেই বোনের মেয়ের কাছে যাই, গিয়ে বলি যে এলান এগুলো ধরেন, আপনাকে পুরস্কার দিতে আসলাম, আপনাকে পুরস্কার দিতে আসলাম, আপনার কথাটা শোনার সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেছিলাম, কিন্তু আজকে আপনার কথাটা সত্যে পরিণত হয়েছে। আমার কথা বুঝতে পারছেন? কোন একজন মহিলা বক্তব্য দিবার সময় বলেছিল ভাঙড়ের মাটিতে, এরা মহিলা বলছে যে বাংলার মুসলমান এরা অমুকের উম্মাত, রাসূলের উম্মাত বলেনি। কোন একজন মহিলার নাম ধরে বলেছিল অমুকের উম্মাত, ঠিক না বেঠে? কিন্তু আজকে তারই প্রমাণ আপনারা দিয়ে দিচ্ছেন। রাসূলের উম্মাত বলে হাত তোলেন, আল্লাহ পাকের বান্দা বলে হাত তোলেন, আল্লাহ পাকের জন্য, রাসূলের জন্য, ইসলামকে রক্ষার জন্য, শরীয়তকে রক্ষার জন্য, কোরআনকে রক্ষার জন্য, মসজিদে মাদ্রাসাগুলোকে রক্ষার জন্য আপনার কোনো প্রতিবাদ নাই, কোনো আন্দোলন নাই। নিজের জাতকে বাঁচাবার জন্য, নিজের কওমকে বাঁচাবার জন্য কোনো কথা নাই। উল্টে ইসলামকে, শরীয়তকে, কোরআনকে, নিজের জাত ভাইকে অর্থের জন্য, টাকা পয়সার জন্য বেঈমান বেদিনদের হাতে নিলাম করে বেড়াচ্ছেন, বিক্রি করে বেড়াচ্ছেন, ঠিক না বেটা? এই প্রত্যেককে বলছে এখনো সময় আছে, এখনো সময় আছে, প্রকৃত মুসলমান হবার চেষ্টা করুন, প্রকৃত উম্মতে মুহাম্মাদি হবার চেষ্টা করুন, আর তা না হলে বেরিয়ে যান। নামের আগে মোহাম্মদ, আব্দুল জব্বার, আব্দুল সত্তার, এই নামগুলো কেটে দিয়ে অন্য নাম লাগিয়ে দেন, কাজে লাগবে, কাজে লাগবে। এই দু নৌকায় পা দিয়ে চললে ভাই কি হবে বলেন তো? কি হবে গো? হালকা ঢেউ আসবে যে কোথায় পড়বে? নৌকায় না পানিতে? থপাস পানিতে পড়ে যেতে হবে। তাই প্রত্যেককে বলছি মজবুত হন, এক হন, ঈমান, আমল, আকীদাকে বাঁচাবার চেষ্টা করুন, কাজে লাগবে। আসেন আমরা সকলে দাঁড়িয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে।